Bangladesh জাতীয়তাবাদী সাংস্কৃতিক দলের কেন্দ্রীয় কমিটির সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ মজনুর রহমানের নিজ মাতৃভূমি কুষ্টিয়ার খাজানগরে ঈদুল আযহা উপলক্ষে এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। সভায় কুষ্টিয়ার সাংবাদিক, স্থানীয় সুধীজন ও রাজনৈতিক নেতৃবৃন্দ অংশগ্রহণ করেন। কুষ্টিয়ার স্থানীয় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, সংস্কৃতি ও সাংবাদিকতা সমাজের অগ্রগতির প্রধান চালিকা শক্তি। একসাথে কাজ করলে দেশ ও সমাজ উপকৃত হবে। এছাড়াও সবাই ঈদুল আজহা আনন্দ ভাগাভাগি করে নেয়ার পাশাপাশি এলাকার উন্নয়ন ও সাংস্কৃতিক চর্চার গুরুত্ব নিয়ে আলোচনা করা হয়।
বাংলাদেশ জাতীয়তাবাদী সাংস্কৃতিক কেন্দ্রীয় কমিটি সহ সাধারণ ওই লক্ষ্য হচ্ছে আমাদের, ইনশাল্লাহ জাতির উদ্দেশ্যে আমরা যতগুলো পারি জনগণের স্বার্থে যেখানে যা করা লাগে, আমরা রাজনীতিতে ঢুকছি একমাত্র উন্নয়নমূলক কিছু করার জন্যে। সেক্ষেত্রে জন্যে যদি কিছু করা লাগে সেটা আমরা উন্নয়নমূলক কিছু করব। যেমন আমার এলাকায় কিছু কিছু সময় শুনতেছি, অনেক জায়গায় শোনা যায়, কিন্তু কেউ প্রমাণ করতে পারে নাই। এটা মন্তব্য। আমি আমি জনগণকে, এখানে অনেক জনগণ আছে, আমি এদেরও উদ্দেশ্য বলতে চাই, এরা যদি নেগেটিভ কিছু না বলে, বললে পারে আগে প্রমাণ সহ আপনারা কিছু বলেন। কেউ কেউর বিরুদ্ধে এই ধরনের নেগেটিভ মন্তব্য করে আলোচনা না করাটা উত্তম আমি মনে করি।